তোমার ডিজাইনের জন্য thank you. এ কথা শোনা মাত্র গৌতমের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে নীলের কলার ধুয়ে ফেলল। অবনী সঙ্গে সঙ্গে গৌতমকে পিছিয়ে দিল। সে জানত নীল কত বড় গুন্ডা। নীল পিছিয়ে এসে নীলের জামা ঠিক করল আর হেসে অফিসের ভেতরে ঢুকে গেল। গৌতম একদৃষ্টে তাকিয়ে রইল তার পিছু পিছু। আর কিছুক্ষণের মধ্যে অবনীর সঙ্গে সেও ভিতরে ঢুকে গেল। আগারওয়াল গ্রুপের ভেতরে ঢুকেই গৌতম ওয়েটিং রুমে গিয়ে বসে পড়ল আর অবনী কনফারেন্স রুমের দিকে রওনা দিল, যেখানে আজ নীলের কন্ট্রাক্ট সাইন হতে যাচ্ছিল। কন্ট্রাক্ট সাইন হওয়ার আনন্দ গায়ত্রী দেবীর মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। কনফারেন্স রুমে ঢুকেই অবনী দেখল গায়ত্রী দেবী আর নীল তার ডিজাইনটা টেবিলের ওপর রেখে অভিনব গুপ্তার জন্য অপেক্ষা করছে। টেবিলের চারপাশে অফিসের আরও অনেকে বসেছিল, কিন্তু আজ অবনীকে বসার অনুমতিও দেওয়া হয়নি। সে চুপচাপ এক কোণে গিয়ে দাঁড়িয়ে রইল।
কনফারেন্স রুমের দরজা দিয়ে অভিনবের সেক্রেটারি ভেতরে এলো। সে মনোযোগ দিয়ে টেবিলে রাখা ডিজাইন দেখতে লাগল। সেক্রেটারিকে দেখেই গায়ত্রী দেবীর মনে অনেক প্রশ্ন জেগে উঠল। অল্প সময়ের মধ্যেই সেক্রেটারি হাতে ধরা ফাইলটি টেবিলে রাখল এবং চেয়ারে বসে পড়ল।
অভিনব স্যার এলেন না এখনও? ওনার জায়গায় আপনি কন্ট্রাক্টের জন্য?
আমি শুধু এটা জানাতে এসছি যে মিস্টার নীলের সঙ্গে আবতার ডিল বাতিল করছে। সেক্রেটারির কথা শুনে নীল আর গায়ত্রী দেবীর পায়ের তলা থেকে মাটি সরে গেল। অবনীয় হতভম্ব হয়ে চারপাশে তাকাতে লাগল। আপনার নিশ্চয়ই ভুল বোঝাবুঝি হয়েছে। আজ তো মিস্টার নীলের সঙ্গে কন্ট্রাক্ট হওয়ার কথা ছিল। না, আমাকে কোনো ভুল বোঝাবুঝি হয়নি। এটা চেয়ারম্যান স্যারেরই অর্ডার। নীলের মুখ রাগে লাল হয়ে উঠল। সে নিজেকে সামলাতে পারল না এবং হঠাৎ চেয়ার থেকে উঠে দাঁড়াল। কি, চেয়ারম্যান স্যারের অর্ডার? নাকি তুমি নিজের মন গড়া কথা বলছো? আমাকে এই স্যারের সঙ্গে কথা বলতে হবে। চুপ করো নীল, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? গায়ত্রী দেবী রাগে নীলকে বকুনি দিয়ে আবার চেয়ারে বসিয়ে দিলেন। সেক্রেটারির রাগ ভরা মুখ দেখে তিনি পরিস্থিতির গুরুত্ব বুঝে গেলেন। I am sorry, আসলে মিস্টার নীল হয়তো এতটা বুদ্ধি নেই, তার পক্ষ থেকে আমি ক্ষমা চাইছি। কিন্তু হঠাৎ এই কন্ট্রাক্ট না করার সিদ্ধান্ত? গায়ত্রী দেবী কথা শেষ করার আগেই সেক্রেটারি তার কথা কেটে দিল এবং নীলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল।
আমি এখানে শুধু এটা জানাতে এসেছি যে আভাতার গ্রুপ এখন থেকে মিস্টার নীলের সঙ্গে কাজ করবে না। কিন্তু আমার তো গতকালই চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা হয়েছিল। তিনি আমার ডিজাইন খুব পছন্দ করেছিলেন। হঠাৎ এক রাতে তিনি কি করে সিদ্ধান্ত পাল্টাতে পারেন? আপনার ডিজাইন যদি সত্যি আপনি নিজে বানিয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনি এটা জানবেন মিস্টার নীল। বলতে বলতে সেক্রেটারি টেবিল থেকে ফাইল তুলে নীলের দিকে এগিয়ে দিল।
ফাইল খুলতেই নীলের গলা শুকিয়ে গেল। আমরা আপনার সম্পর্কে খোঁজ নিয়েছি। আপনি তো আপনার কলেজের পড়াশোনাই শেষ করেননি, মাঝপথেই ছেড়ে চলে গিয়েছিলেন। তাহলে ডিজাইনারের ডিগ্রি পেলেন কোথা থেকে? তার উপর আপনি যত ডিজাইন এখন পর্যন্ত বানিয়েছেন সবই আমরা দেখেছি, একটিও এমন ছিল না যা দেখে আপনাকে কাজ দেওয়া যায়। তাহলে হঠাৎ কি হলো যে আপনি এত ভালো ডিজাইন বানিয়ে ফেললেন? দয়া করে এক্সপ্লেন টু মি। সেক্রেটারির কথা শুনে নীল আর গায়ত্রী দেবী দুজনেই লজ্জায় মাথা নিচু করে একজন আরেকজনের দিকে তাকাল। গায়ত্রী দেবী কল্পনাও করেননি তার মিথ্যা এত দ্রুত ধরা পড়বে। সেক্রেটারির চোখে এখনও রাগ ভরা। আপনারা যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানিকেই একসাথে লুটছেন, আপনাদের লজ্জা করা উচিত। এই কাণ্ডগুলোর কারণে আপনাদের জেলও হতে পারে, এই ধারণা আছে তো? বক্তব্য শেষ করে সেক্রেটারি কনফারেন্স রুমে বসে থাকা সবাইয়ের দিকে একবার তাকালো এবং পরের মুহূর্তেই দরজা দিয়ে বাইরে চলে গেল। সেক্রেটারি চলে যেতেই কনফারেন্স রুমে নিস্তব্ধতা নেমে এলো। গায়ত্রী দেবী আর নীল কারোর চোখের দিকে তাকাতে পারছিলেন না। অন্যদিকে অবনী নিজের কানে বিশ্বাসই করতে পারছিল না। তার কানে তখনও বাজছিল কিছুক্ষণ আগেই গৌতমের বলা কথা।
পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র pocket fm ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket fm অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।